আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আমাদের অবস্থা তো প্রচণ্ড গরমে একেবারেই নাজেহাল। এবার ফ্রান্সে পুরো বাংলাদেশের মতো গরম পড়ছে, বাইরে বের হলে মনে হচ্ছে মাথার তালু শুদ্ধ ফেটে যাবে। আর এই দেশের গরম বাংলাদেশের থেকে অনেকটাই ভিন্ন, কারণ বাংলাদেশে গরমকালে মানুষ ঘামে, আর এখানে মানুষ কম ঘামে, কিন্তু শরীরে মনে হয় যে আগুন জ্বলছে। রোদের ভিতর হাঁটতে থাকলে শরীর পুরো জ্বলতে থাকে। যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করি। তো লবণের ক্ষেত থেকে ঘুরে এসে বিকালে আমরা চলে আসি ক্যাম্পিংয়ে খেলাধুলা করার জন্য। ক্যাম্পিংয়ের ভিতরে সব থেকেই পিং পং বল এবং পিং পং এর ব্যাট কিনে এনে আমরা এখানে বসে সবাই মিলে খেলছিলাম। পিং পং খেলা শেষে বাচ্চারা সবাই চলে গেল ফুটবল খেলতে। ওইখানের একটা বাচ্চা ফুটবল খেলাতে এত বেশি প্রো ছিল, ওর একটা বলও মামু আটকাতে পারেনি, সবগুলো বলে ওর গোল হচ্ছিল। দাঁড়ান, আপনাদেরকে কয়টা ডেমো দেখাচ্ছি।
Wow! Oh!
খেলাধুলা শেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসলাম এই এরিয়াটাতে। তো এই ক্যাম্পিংয়ে হচ্ছে এক এক দিন এক এক রকম অনুষ্ঠান হয়। যেমন একদিন হচ্ছে মুভি দেখানো হয় বাচ্চাদের, তারপরে একদিন হচ্ছে ডান্স প্র্যাকটিস করানো হয়, আরেকদিন হচ্ছে সাবানের ফেনা দিয়ে বাচ্চাদেরকে খেলতে দেওয়া হয়। আর সেরকমই সেই দিন ছিল বাচ্চাদের ড্যান্সিং ডে। ওখানে গিয়ে তো জোহান, আইমা, আদিয়ান সবাই অনেক হ্যাপি ছিল। আমার ছেলে তো লিটারেলি ওদেরকে দেখে দেখে এমন নাচ শুরু করেছিল যে পরবর্তীতে ওখান থেকে ওকে আনাই মুশকিল হয়ে যাচ্ছিল অনেক। আইমা প্রথমে ওখানে যেতে চায়নি, পরে জোহানের দেখা দেখি কিন্তু সেও পরবর্তীতে গিয়ে নাচানাচি শুরু করে দেয়। আর এরপরে আমরা চলে যাই একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমাদের রাতের খাবার খাওয়ার জন্য। রাতের ওয়েদারটা ওই দিন অনেক বেশি সুন্দর ছিল।
এই তো সবাই মিলে বসে পড়লাম আমাদের ডিনারের জন্য। অর্ডার করা ততক্ষণে শেষ হয়ে গিয়েছে। পছন্দের শিক কাবাব, তান্দুরি চিকেন, সাথে নান রুটি, খাসির রেজালা আর অনেক কিছু।
Good morning. আজকের ওয়েদারটা চরম সুন্দর। কালকে এরকম সকালে ছিল মেঘ, আর আজকে রোদ উঠে গেছে। খুব সুন্দর ওয়েদার।
আর এর পরের দিন আমরা চলে যাই La Rochelle, সেখানকার অ্যাকোরিয়ামটা ঘুরে দেখবার জন্য। আমাদের ক্যাম্পিং থেকে La Rochelle পৌঁছাতে মোটামুটি এক ঘন্টা সময় লেগে গিয়েছিল। তো তখন ঘড়িতে বাজছিল প্রায় সাড়ে বারোটা মতো। আর অ্যাকোরিয়ামে যেতে প্লাস ওখানে ঘুরতেও প্রায় আমাদের এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। তো এই জন্য ভাবলাম যে বাবুকে হালকা কিছু খাইয়ে তারপরে অ্যাকোরিয়ামে নিয়ে যাই। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের অ্যাকোরিয়ামে।
এটা হচ্ছে অ্যাকুরিয়াম দো La Rochelle. লা রোশেলের অ্যাকুরিয়ামে চলে আসছি আমরা, এবং সাইড থেকে হচ্ছে এখানে পোর্ট আছে। এখান থেকে চাইলে হয়তো বা বোট ভাড়া করে সমুদ্রে ঘোরা যায়। ইভেন আমার ওই যে ওই যে পিছনে সাইকেল দেখা যাচ্ছে, ওগুলোও কিন্তু ভাড়া করে ঘোরা যায় আর কি। তা আমি যেহেতু সাইকেল চালাতে পারি না, আমি ঘুরতেও পারবো না, কিন্তু জোহান জোহানের পাপা পারে। মানে জোহান তো পিছনে বসে থাকে, জোহানের পাপা সাইকেল চালিয়ে তাকে কালকে ঘুরাইছে। তো যাই হোক, এখন আমরা ঢুকে যাচ্ছি অ্যাকুরিয়ামে। এটা খোলা হচ্ছে নটা থেকে আটটা পর্যন্ত। উপরে যে লাইটিং গুলো কিন্তু হয়তো হাতে বানানো, বিভিন্ন প্রকারের জেলিফিশ কিন্তু এগুলো।
মেইন জায়গাতে ঢোকার আগে তারা আমাদেরকে একটা হেডফোন দিয়ে দিয়েছিল, যেটার মাধ্যমে মানে আমরা যেখানে যেখানে যাব সেখানের মাছের যে ডিসক্রিপশনগুলো সেগুলো আমাদেরকে এই অডিওর মাধ্যমে শোনানো হবে।
ও জোহান রোগার, জোহান রোগার, ও লা লা, এ সেন্ট মালোর মতো লাগতেছে না? রং বেরঙের জেলিফিশ। জোহান, হ্যাঁ, ওয়াও, কত কত মাছ। অক্টোপাস আর জেলিফিশ একসাথে রাখছে।
আমি যখনই কোনো অ্যাকোয়ারিয়ামে যাই আমার থেকে সব থেকে ভালো লাগে হাঙর মাছ দেখতে, শাপলা পাতা মাছ দেখতে আর কচ্ছপ দেখতে। বাট হাঙর তারপরে হচ্ছে শাপলা পাতা এগুলো দেখতে পেলেও আমরা ওই দিন কচ্ছপটা দেখতে পারিনি, হয়তো অন্য একটা জায়গাতে ছিল, আমরা খুঁজে পাইনি আসলে। এই মাছগুলো মানে দেখতে এত বেশি সুন্দর, এক একটা মাছের শরীরে মনে হয় চার থেকে পাঁচটা করে রং ছিল। মাছগুলোকে দেখলেই যেন চোখে শান্তি লাগে। এই তো অবশেষে আমরা দেখা পেয়ে গেলাম হাঙর মামার। ওর দাঁতগুলো দেখলে বাবা আমার এত ভয় লাগছিল। এই বড় বড় দাঁত দিয়েই তো তারা সমুদ্রের মাছগুলোকে একেবারে চিবিয়ে খেয়ে ফেলে। আর এই মাছগুলো ওখানে বসে যে কি করছিল আল্লাহই জানে। নিচের পাথরগুলোকে একবার মুখে ভরছিল, সেগুলোকে আবার ফেলে দিচ্ছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আসলে বোঝার চেষ্টা করছিলাম যে ওরা কি করছে, কিন্তু লাস্ট পর্যন্ত কিছুই বুঝতে পারিনি। লাস্টে এই কৃত্রিম বন দেখার মাধ্যমে আমাদের সেদিনের অ্যাকুয়ারিয়াম ঘোরাঘুরি শেষ হয়। আর এরপরে চলে যাই আমরা সুভিনিয়র কেনার জন্য। সেখান থেকে আমার বাসার ফ্রিজের জন্য একটা ম্যাগনেট কিনতে চাচ্ছিলাম, আর সাথে সেখান থেকে একটা কয়েনও নিয়ে এসেছিলাম।
দেখছো,
হুম,
দ্বীপে যেতেছি আমরা।
সাগর পার হয়ে আমরা দ্বীপে যাচ্ছি। ওয়াও, এটা খোলো খোলো খোলো,
সেতুটা দেখছো কি বিশাল। চলে এসেছি।
সেই সুন্দর সেই।
ওই দাও, দেখছো বিচ কি নাইস, কি যে মজা এনেছে।
আমরা এখন দ্বীপের মধ্যে, মানে এর চারদিকে কিন্তু প্লাস, আর এর রাস্তা, এই দ্বীপের রাস্তাগুলো এত বেশি সুন্দর। কি পানির কালার রনি!